ফের বৃষ্টি বঙ্গে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার বড় বদল। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আবার বৃষ্টির ভ্রুকুটি জানিয়ে দিল হাওয়া অফিস। আজ রাত থেকেই আবারও পরিবর্তন হতে পারে রাজ্যের আবহাওয়া। আইএমডি এর তরফ থেকে বলা হয়েছে, রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।
সকালে কুয়াশা ও দিনভর মেঘলা আকাশ, সঙ্গে কয়েক দফা বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়ার কিছু কিছু জায়গায়। এছাড়াও রবিবারে রাতের বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়। এদিকে সকালের দিকে দক্ষিণবঙ্গের সব জেলারই আবহাওয়া কুয়াশাচ্ছন্ন থাকবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে আরও কয়েকদিন। দিনভর শীতের আমেজ আগামী সপ্তাহের বুধবার বৃহস্পতিবার পর্যন্ত থাকবে। 22/1/2024 সোমবার দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে থাকবে মেঘলা আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 74%। 14 কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইবে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।